যেখানে আগামীকাল চব্বিশ তারিখ মুখ্যমন্ত্রীর চিকিৎসার আরেক নাম সেবা অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে ধনধান্য অডিটোরিয়ামে, ঠিক একই রকমভাবে সেই প্রোগ্রামে উপস্থিত না থেকে বারাসাত কলেজে সুপারের অনুমতিতে এক প্রকার এবং সেখানকার সুপারের অনুমতিতেই প্রোগ্রাম হচ্ছে এমনটাই সূত্রে খবর পাওয়া যাচ্ছে। সেখানে ফেস্ট হচ্ছে, সেখানকার ডাক্তাররা যেখানে যদিও কাউকে নাম নিয়ে আলাদাভাবে বলা হয়নি, কিন্তু সবারই শুভাগমন করা হয়েছে সেখানে, ওখানে এই ধরনের প্রোগ্রাম হচ্ছে, এটাকে কিভাবে দেখছেন? রোগী কল্যাণ সমিতির ওখানকার যিনি মাথায় রয়েছেন এমপি কাকলি দি, তিনি কাকলি ঘোষ দস্তিদার, তিনিও ব্যাপারটাকে খুব একটা ভালোভাবে দেখছেন না, কি বলবেন?
আগামীকাল চব্বিশ তারিখে যে কনভেনশন হচ্ছে ধনধান্যতে, ধনধান্য অডিটোরিয়ামে, সেখানে মাননীয় মুখ্যমন্ত্রী এবং ডাক্তারদের মধ্যে সরাসরি মুখ্যমন্ত্রী ডাক্তারদের সঙ্গে কথা বলবেন, যারা বিভিন্ন সরকারি হাসপাতালেও আছেন, বিভিন্ন স্তরে, জেলা থেকে রুরাল সাব ডিভিশন, জেলা স্তর এবং আমাদের যারা প্রাইমারি টায়ারে যেটা হসপিটাল, সকলের সঙ্গে তিনি কথা বলছেন।
হুম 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 হুম
এটা অর্গানাইজ করছেন মূলত সেটা হচ্ছে স্টেট গ্রিভান্স সেল কমিটি, যেটা সাত মেম্বার, সাতজন ডাক্তারদের যেটা গঠিত হয়েছে মুখ্যমন্ত্রীর নির্দেশে, এবং ইতিমধ্যে এই প্রোগ্রামের প্রস্তুতি পর্বে গ্রিভান্স সেল প্রতিটি জেলাতে বিভিন্ন হাসপাতালে সকলের সঙ্গে কথাও বলেছেন।
হুম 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 হুম
আমন্ত্রণ প্রত্যেকেরই কাছে পৌঁছে গেছে, যারা নির্দিষ্টভাবে যতটা আসন আছে ধরার জন্য আসবেন ধনধান্য অডিটোরিয়ামে।
হুম হুম হুম
নিশ্চয়ই তার মধ্যে বারাসাত মেডিকেল কলেজ হসপিটালও ইনক্লুডেড আছে এবং প্রিন্সিপাল এমএসভিপি তাদেরকে আমন্ত্রণ করা হয়েছে।
হুম হুম
তো সেইখানে সেই দিনকেই যদি বারাসাত মেডিকেল কলেজ হসপিটালে সেই সময়তে একটি অন্য কর্মসূচি হয়, এইটা হওয়া উচিত না, এটা অস্বাভাবিক।
হুম হুম
এবং ডক্টর কাকলি ঘোষ দস্তিদার যিনি আরকেএস ওখানে মেম্বার, তিনি সন্তুষ্ট নয়, সেটা তিনি ওখানে ওদেরকে উষ্মা প্রকাশ করেছেন।
হুম একদম।
আরো অনেক ব্যাপার তার সঙ্গে যুক্ত রয়েছে যার জন্য তিনি অত্যন্ত অসন্তুষ্ট। তিনি এইটা নির্দিষ্টভাবে স্টেট গ্রিভান্স সেল এবং আমাদের নোটিশেও যখন এসছে স্টেট গ্রিভান্স সেলের কাছে, যেহেতু তারা main organizer of the program, তাদেরকেও বলা হয়েছে যে এরকম একটা প্রোগ্রাম হচ্ছে যে সময়টা ম্যাডামেরও অনারেবল চিফ মিনিস্টারেরও প্রোগ্রাম রয়েছে, এটা হওয়া উচিত নয়।
হুম
এক। দ্বিতীয়ত, এবার আমরা তো আমাদের হায়ার অথরিটিসকে জানিয়ে দিয়েছি, তারপরে তারা যেভাবে পদক্ষেপ নেবেন।
হুম হুম
দ্বিতীয়ত, আজ সারা সন্ধেবেলা আমরা দেখলাম যে বিভিন্নভাবে বিভিন্ন সংগঠন সরকার বিরুদ্ধেও তারা বলেন, আমরা দেখেছি বিগত দিনগুলোতে সরকারি স্তরেতেও তারা ডক্টরসরা রয়েছেন, তারা কিন্তু বলছেন যে আমরা কালকে যাব না এই কারণে আমরা মুখ্যমন্ত্রীকে এই এক পাতা চিঠি করলাম ইত্যাদি, এই এই সমস্ত দিয়ে নিজেদের বক্তব্য রাখছেন, যেটা আমরা মনে করি এটা প্রয়োজন ছিল না, কারণ ডাক্তারদের আমন্ত্রণ করা হয়েছে, তাদেরও প্রতিনিধিরা নিশ্চয়ই আসছেন।
হুম
নির্দিষ্ট কোনো অর্গানাইজেশনকে ডাকা হয়নি, কোনো অর্গানাইজেশনকে অর্গানাইজেশন নামেতে তারা আমন্ত্রণ করেননি।
হুম হুম
আমরা যেমন প্রোগ্রেসিভ হেলথ অ্যাসোসিয়েশনে রয়েছি, আমাদেরও পিএইচএ কে আমন্ত্রণ করা হয়নি।
হুম
আমরা যে বিভিন্ন ডক্টরস রয়েছেন আমরা যাচ্ছি সেখানে, কালকে আমাদের আমন্ত্রণ করা হয়েছে। সুতরাং কোনো অর্গানাইজেশন যদি মনে করে আমাকে ডাকেনি, এটা ডক্টরসদের ডাকা হয়েছে, ডক্টরস যারা হাসপাতাল বিভিন্ন সরকারি হাসপাতালেও যুক্ত আছেন, কর্পোরেট হসপিটাল সহ তারা এবার বলবেন। এটা অত্যন্ত হেলদি এবং একটা পজিটিভ পদক্ষেপ, এটাতে সকলের সমর্থন করা উচিত।
হুম
কিন্তু এখানে উদ্দেশ্য প্রণোদিত ভাবে মুখ্যমন্ত্রীর এই সুন্দর প্রয়াসটাকে, এবং আমরা বিগত দিনগুলোতেও দেখেছি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত রাজ্য সরকারকে হেনস্থা করো। আমরা আরজি করেও দেখলাম যে প্রোগ্রেসিভ হেলথ অ্যাসোসিয়েশনের ব্যানার তারা ছিঁড়ে দিচ্ছেন, which is so unfortunate.
Hmm
Democracy নিয়ে এত কথা বলেন, তারাই আবার ছিঁড়ে দিচ্ছে।
হুম
প্রোগ্রেসিভ হেলথ অ্যাসোসিয়েশন কি বলছে, সরকারি পরিষেবা যেখানে দেয়া হয় সেই সরকারি পরিষেবা ওইখানে যেন সুস্থ সুস্থ পরিবেশ থাকুক। পেশেন্ট পার্টি আসবেন, তার সামনে একটা দেখবেন যে স্যালাইনটা দূষিত, এই কথাগুলো যখন স্যালাইন, ওই স্যালাইন নিয়ে ইতিমধ্যে ইনকোয়ারি হয়েছে, প্রাথমিক স্তরে ওই স্যালাইনে কোনো রিঙ্গার ল্যাকটেটে কোনো গন্ডগোল ছিল না, তার বিভিন্ন রকম টেস্ট, ব্যাকটেরিয়াল কন্টামিনেশন, এন্ডোটক্সিনস আছে কিনা, তার কেমিক্যাল কন্টেন্ট এটা নিয়ে বলেছে।
হুম
কিন্তু যে মুহূর্তে আপনি পেশেন্ট পার্টি ঢুকছে হাসপাতালে, আপনি স্যালাইন, এই দূষিত স্যালাইন, এটা তো মানুষ মরে যাবে, ওই পেশেন্ট পার্টিকে আপনি মোটিভেট করছেন বাইরে থেকে গিয়ে কিনে নিয়ে আসুন। মানে বিনা পয়সা সরকারি চিকিৎসা থেকে তাকে ভুল ভ্রান্তি করে বিব্রত করে কিংবা তাকে একটা ভ্রান্তির মধ্যে নিয়ে এসে তাই সে কিন্তু বাইরে গিয়ে টাকা দিয়ে কিনতে হচ্ছে।
হুম হুম
এইগুলো যখন হয় তখন তো আমাদের রুখে দাঁড়াতে হবে।
হুম
যেখানে দোষ ত্রুটি থাকবে আমরা কেউ সমর্থন করি না, মুখ্যমন্ত্রীও সমর্থন করেন না, যার জন্য তিনি এই কথা
এখানে প্রিন্সিপাল সুহিতা পাল তার
হুম করতে পারেন না।
সহমতে আরেকটা কি প্যারালালি আরেকটা একটা সংগঠন, হ্যাঁ প্রিন্সিপালের সহমত রয়েছে এখানে বলা হচ্ছে, কিন্তু কলেজ কাউন্সিলের বাদবাকি মেম্বাররা এ নিয়ে আপত্তি জানিয়েছে বা তারা সহমত পোষণ করেনি।
প্রিন্সিপাল নিশ্চয়ই আমন্ত্রিত, না না প্রিন্সিপাল নিশ্চয়ই আমন্ত্রিত ওখানে। মুখ্যমন্ত্রী যিনি রাজ্যের মাননীয় স্বাস্থ্যমন্ত্রী, এবং তিনি যে মিটিংটা অ্যাড্রেস করবেন ডক্টরসদের, সেখানে সমস্ত সরকারি মেডিকেল কলেজের হসপিটালদের প্রিন্সিপালদের ডাকা হয়েছে, নিশ্চয়ই তিনি আমন্ত্রণ পেয়েছেন।
আর কেউ আমরা জানবো যে এটাই কিন্তু ফার্স্ট প্রায়োরিটি হবে।
হুম।
এরপরে উনি কেন এটা করছেন ইত্যাদি, আমার মনে হয় সেটা স্বাস্থ্য ভবন দেখবেন কিংবা বিষয়টা স্টেট গ্রিভান্স সেল থেকেও তারা দেখবেন, যারা organisers of the convention tomorrow. হওয়া উচিত নয় এই যেটা বারাসাত মেডিকেল কলেজে হচ্ছে।
কলেজ করছে। ধন্যবাদ দিদি, ধন্যবাদ।
আচ্ছা, নমস্কার, thank you.
হুম।